মুখ ফ্যাকাশে হয়ে যায়, বুক ধুকপুক করতে থাকে। রাজু বলল, আমি ছোটবেলায় তোমার ঘরে এসেছিলাম, যখন আমার আসল মা রিটা আমাকে তোমার হাতে তুলে দিয়েছিলেন, বলেছিলেন ওকে নিজের মতো মানুষ করো। আমি জানতাম না সত্যিটা, কিন্তু কয়েকদিন আগে সেই চিঠিটা হাতে পাই। মা স্তব্ধ, চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। হঠাৎ ঘরের বাতিটা টিমটিম করে নিভে গেল। মোমবাতির শিখা কাঁপছে। রাজু বলে, মা, তুমি এটা জানলে না কেন? মা উত্তর দিতে পারে না, শুধু বলে, রক্ত না হলেও আমি তোর মা। ঠিক তখন ঘরের ভেতর থেকে একটা ঠান্ডা বাতাস বইতে লাগল। জানালার পর্দা উড়ে উঠল আর মেঝেতে থাকা বাক্সটা নিজের থেকেই খুলে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো সেই ছবিটা, আর ছবির ভেতর থেকে যেন এক কণ্ঠ ভেসে এলো, রাজু, তুমি আমার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলে, ভুলে গেলে? রাজু চমকে উঠল, মুখ ফ্যাকাশে। মা ভয় বলে, কে বলল এ কথা? রাজু কাঁপা গলায় বলে, ও আমার আসল মা, কিন্তু ও তো মারা গেছে। হঠাৎ জানালা দিয়ে ঠান্ডা হাওয়া বইতে লাগল। ছবিটা টেবিলে পড়ে গিয়ে ভেঙে গেল। কাঁচের ফাঁকে রাজু দেখতে পেল ছবির ভেতরকার মহিলার চোখ যেন নড়ছে। রাজু চিৎকার করে উঠল, মা, দরজাটা বন্ধ করো। মা ছুবে গিয়ে দরজা বন্ধ করল, কিন্তু দরজা নিজেই ধীরে ধীরে খুলে গেল, যেন কেউ বাইরে থেকে ঠেলে দিচ্ছে। বাইরে কেউ নেই, শুধু দূরের বাঁশঝাড়ে কারোর ছায়া দুলছে। মা রাজুর হাত ধরে বলল, তুই যাই হোস, আমি তোর মা, কেউ তোকে নিতে পারবে না। রাজু কাঁদতে কাঁদতে বলল, মা, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম আমার আসল মাকে, তার মৃত্যুর পরও আমি তার জিনিসগুলো রক্ষা করব, কিন্তু আজ সে নিজেই ফিরে এসেছে ওগুলো নিতে। হঠাৎ ঘরের বাতিটা জ্বলে উঠল। দেয়ালে রাজুর মায়ের ছায়ার পাশে দেখা গেল আরেকটি নারীর ছায়া। দুটো ছায়া একসাথে মিলতে লাগল। মা রাজুকে জড়িয়ে ধরল, বলল, যাই ঘটুক রাজু, তুই আমার ছেলে, আমারই। রাজুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, আর দূরের বাঁশঝাড়ে ভেসে আসছে এক কণ্ঠ, ধন্যবাদ, তুমি আমার ছেলেকে ভালো রেখেছ। মুহূর্তেই বাতাস থেমে যায়, ঘর শান্ত হয়ে যায়, কিন্তু মেঝেতে পড়ে থাকা বাক্সটা থেকে মৃদু আলো বেরিয়ে আসছে। রাজু তাকিয়ে দেখে ছবিটার ভেতরে তার দুই মা, একজন রক্তের, একজন হৃদয়ের, দুজনেই হাসছে। রাজুর চোখে তখন শুধু অশ্রু, ঠোঁটে একটাই কথা, মা, তুই দুই রূপে থেকেও একটাই নাম, ভালোবাসা। রাত পেরিয়ে ভোর হল। রাজুর ঘর ফাঁকা। মেঝেতে শুধু পড়ে আছে সেই ছবিটার ভাঙা ফ্রেম, পাশে একটা কাগজ। মা তুলে নিল। তাতে লেখা, মা, আমি রিটার সত্যিটা খুঁজতে যাচ্ছি, তুমি চিন্তা করো না, আমি ফিরব।